ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি তাকে দেখেন, উনি কিন্তু কোনো কিছু ওন করেন না। এটা এটা আমাদের সাধারণ জনগণ জানেন কিনা, হ্যাঁ, যে ওনার কিন্তু কোনো স্টক নেই, ওনার কোনো প্রপার্টি নেই, he doesn't own anything. ওনার জীবন যে কত স্বাভাবিক, কত সাধারণ, এটা একদম মানে অবিশ্বাস্য। আমি তার সঙ্গে দেখা করেছি এবং উনি আমাকে মানে দুপুরের খাওয়ার জন্য বলেছেন, তা আমরা খেতে বললাম একটা পাটিতে বসে। তো আমি ভাবলাম যে হায় হায়, পাটিতে অনেক দিন পরে পাটিতে বসে খাচ্ছি। এবং উনি ওই যে ছোট্ট একটা মুরগির টুকরা, ডাল আর একটু ভাজি আর ভাত, যেটুক মুরগির টুকরা আমি পেলাম, আমি মনে মনে হাসছি যে এটা তো মানে আমার একটু প্রোটিন দরকার, এটা তো খুবই খুবই সামান্য। জনগণ, বিপ্লবী জনগণের যে সেন্টিমেন্ট দেখলাম এবং তাতে সেনাবাহিনীর যে সহায়ক ভূমিকা দেখলাম, তাতে কিন্তু আমি 3 তারিখে বুঝে ফেলেছি যে থিংস আর ডান, মানে হাসিনাকে পালাতে হবে অথবা হয়তো মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে তার জীবনও চলে যেতে পারে। আমাদের যে মহান বিপ্লবী ছাত্র জনতার যে আন্দোলনে যে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা ইনজিওর্ড হয়েছেন তারা যাতে অচিরেই সুস্থ হয়ে ওঠেন সেজন্য আমি দোয়া করছি। আর এই যে ভয়ানক বন্যায় যে অনেক লোক মারা গেছে এবং অনেক লোক আহত হয়েছেন এবং দুর্দশায় পড়েছেন, তাদের সবারই আমি মানে যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত এবং যারা আছেন এবং দুর্ভোগে পড়ে গেছেন তাদের জন্য আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি, দোয়া করছি। আর আপনি আমাকে সুযোগ দিয়েছেন এজন্য আপনাকে আমার অন্তরতম ধন্যবাদ। এই আলোচনায় আমি যেটা দেখলাম যে আপনার যেটা তিনটা মেইন প্রশ্ন, যেটা আপনি প্রথম শুরু করেছিলেন যে জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকটা আপনার ছিল ভারতে বসে হাসিনার ষড়যন্ত্র চলমান কিনা, আর প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে চ্যালেঞ্জ বিদ্যমান। এগুলোর ব্যাপারে মানে অনেক দীর্ঘ আলোচনা করা যায়, কিন্তু আজকের আলোচনার থেকে আমি যেটা করলাম তাতে অনেকগুলো জিনিস মিসিং। প্রথম আমি বলবো যে এই আন্দোলন যেটা হয়েছে এবং তার যে সার্থকতা হয়েছে সেটাকে আমি বলবো যে এটা হলো এক বিপ্লব। হ্যাঁ, এবং এক্ষেত্রে আমি যে বিপ্লব বলছি, আমি খুবই খুশি হয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের বক্তৃতায় উনি এটাকে বিপ্লবী ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার বিপ্লবের গৌরব ও সম্ভাবনা, এটা উনি উল্লেখ করেছেন। কাজে এটা একটা বিপ্লবী, এবং এটা শ্রদ্ধেয় মেজর আফসারিও এটা বলেছেন, হ্যাঁ, উনিও বলেছেন এটা বিপ্লব। কাজে এটাকে আমি বিপ্লব বলি। যদিও আপনি অনেকে এই মানে এটা কেন বলছি যে আমি প্রেমিসটা তৈরি করছি first to go for the, এটা হবে আমার যেটাকে আমরা বলি পস্টুলেট, তার উপরে ভিত্তি করে আমি দাঁড় করাবো ফ্রেমওয়ার্ক। কাজেই এটা কি বিপ্লব? এর মানে এই বিপ্লব, এটা বিপ্লব না, এটারও কিন্তু কাউন্টার আর্গুমেন্ট আছে। খুবই বিজ্ঞ নুরুল কবির, আমি যাকে দারুণ শ্রদ্ধা করি সাংবাদিক হিসেবে, উনি কিন্তু এটাকে বলছেন এটা বিপ্লব নয়, এটা গণ অভ্যুত্থান। আবার এও বলেছে, আমি দেখেছি আরো একজনের কাছে দেখলাম, কিন্তু আবার ফরহাদ মাজহার এটাকে বলেছে এটা বিপ্লব। হ্যাঁ, আবার মানে এরকম এ সম্পর্কে বিভিন্ন বক্তব্য রয়েছে। কিন্তু আমি গাজীউল হাসান খানের একটা আর্টিকেল পড়লাম, উনি বলেছেন এটা বিপ্লব নয়। কিন্তু মানে অতি শ্রদ্ধেয় যে নুরুল কবির এবং গাজীউল হাসান খান, ওনাদের যে বক্তব্যটা যে এটা বিপ্লব নয়, সেখানে ছিল মার্কসিস্ট ডক্ট্রিনের ভিত্তিতে। কার্ল মার্কসের ডক্ট্রিনের ভিত্তিতে যদি ক্লাস স্ট্রাগলের মাধ্যমে কিছু না হয়, হ্যাঁ, তাহলে তাদের মানে মানে সামাজিক বিপ্লব হতে হবে, এই ধারণার উপরে ভিত্তি করে ওনারা বলছেন যেটা বিপ্লব নয়। কিন্তু আমি তাদের সঙ্গে একমত নই। আমি ধরব ব্রডার ডেফিনেশন, যেটা Oxford dictionary definition, a forcible overthrow of a government or social order in favor of a new system. তাহলে দেখা গেল যে হাসিনা গভর্নমেন্টকে ওভারথ্রো করা হয়েছে, এটা সে ইচ্ছা করে যায়নি, তাকে ফোর্স করে বাদ দেওয়া হয়েছে। সেকেন্ড যেটা, সেটা হলো in favour of a new system. এই যে আন্দোলনের যে সবাই যেটা,
এই জায়গাটা মানে এটা আপনি যেটা অক্সফোর্ড ডিকশনারি ডেফিনেশনটা বললেন, এখানে আমার একটা বা অনেকের একটা প্রশ্ন আছে জনাব বাদল, সেটা হলো তিনি নিজ থেকে যায়নি, তাকে ওভারথ্রো করা হয়েছে, এটার সাইনটাকে আপনি কীভাবে, এটাকে কীভাবে ডিফাইন করবেন?
না, এটা তো মানে একদম মানে দারুণ দিবালোকের মতন পরিষ্কার।
তিনি স্বাভাবিকভাবে চলে গেছেন, তিনি স্বাক্ষর করে গেছেন, তিনি আমরা দেখেছি যে নিজে নিজে হেঁটেই প্লেনে উঠে, হেলিকপ্টারে উঠে চলে গেছেন।
কারণ উনি no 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 no, উনি স্বাক্ষর করেছেন ভয়ে, কারণ ওনাকে মাত্র 45 মিনিট সময় দেওয়া হয়েছে, অনলি 45 মিনিটস। ইনফ্যাক্ট 4 তারিখ রাত্রেই কিন্তু উনি বুঝে ফেলেছেন যে তার দিন শেষ হয়ে আসছে, এবং তাকে মাত্র 45 মিনিটস সময় দেওয়া হয়েছে। উনি বক্তৃতা পর্যন্ত দেওয়ার চেষ্টা করেছেন, তাও দেননি। এবং উনি যে পালিয়েছেন, ওনার যে বাক্সের মধ্যে ওনার নিত্যদিনের ব্যবহারের জিনিসও ছিল না, কাজে এটা ওনাকে ফোর্সফুলি ভাগিয়ে দেওয়া হয়েছে, উনি পালিয়ে গিয়েছেন। এটা ওভারথ্রো অফ the government. কিন্তু সামরিক বাহিনীর যে, আমি যে মানে এই বিপ্লবে সামরিক বাহিনীর যে সহায়ক শক্তি হিসেবে এসেছিল, এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার। আমি এই জন্য তাদের প্রতি আমার
অনেকেই যেটা বলতে যাচ্ছে এখানে একটু মানে আপনার কাছে আপনি বলবেন একটু অন্যরকম ইয়েও আছে, ডেফিনেশন আছে যে তিনি আসলে জনগণের ভয়ে, বিপ্লবী জনগণের যে একটা জলোচ্ছ্বাসের মতো যে আসছিল তাকে ধরবার জন্য বা তাকে কি বলবো এটাকে, তার গণভবনকে ঘেরা ধরার জন্য, সেটার ভয়ে তিনি নিজ থেকেই আসলে পদত্যাগ করে চলে যেতে বাধ্য হয়েছেন, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, ব্যাপারটা এরকম। আর আপনি বলছেন তাকে জোর করে এই জায়গাটাতে।
না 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 না, তাকে উনি নিজ থেকে যাননি, কারণ উনি কিন্তু যে সমস্ত যুক্ত বাহিনীগুলোর ওখানে উনি কিন্তু বলেছিলেন আরো ফোর্স অ্যাপ্লাই করার জন্য, আরো হত্যাযজ্ঞ ঘটাবার জন্য। এটা কিন্তু রেকর্ডেড, হ্যাঁ, সবাই বলছে যারা ওই মিটিং এ ছিলেন। কিন্তু সেখানে দেখা গেল যে উনি পুলিশের চিফকে প্রশংসা করেছিলেন যে ও তো ভালো কাজ করছে। সে বলল যে ম্যাডাম আমি আর পারবো না, মাননীয় প্রাইম মিনিস্টার, আমার পক্ষে আর সম্ভব না।
হুম
হ্যাঁ, আর সেনাবাহিনী তো আগে থেকেই। কাজে আমি এই জন্য বলবো যে সেনাবাহিনীর যে ভূমিকা সেটা ছিল একটা বিশাল বিপ্লবী ভূমিকা, তারা সহায়ক শক্তি হিসেবে।
হুম হুম
এবং আপনি যদি দেখেন যে 4 তারিখে 3 তারিখের যে তাদের ভূমিকা, তারা কিন্তু ফায়ার করেছে টুয়ার্ড the Awami ছাত্র গুন্ডাদের দিকে, এবং তারা কিন্তু প্রোটেকশন দিয়েছে যে বিপ্লবী ছাত্রদেরকে তারা মোটামুটি, আমি দেখলাম এটা মিরপুরে, এটাকে আমি দেখলাম উত্তরাতে, দুটো জায়গাতেই আমি যখন দেখেছি তখনই কিন্তু আমি, কারণ আমি যেহেতু নভেম্বরের বিপ্লবে ছিলাম রাস্তায় 1975-এ, এবং 69-এর আন্দোলনে আমি কারফিউ ব্রেক করেছি, কাজেই আমার মনে হয়েছে আমি যেটা মানে জনগণ, বিপ্লবী জনগণের যে সেন্টিমেন্ট দেখলাম এবং তাতে সেনাবাহিনীর যে সহায়ক ভূমিকা দেখলাম, তাতে কিন্তু আমি 3 তারিখে বুঝে ফেলেছি যে থিংস আর ডান, মানে হাসিনাকে পালাতে হবে অথবা হয়তো মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে তার জীবনও চলে যেতে পারে।
রাইট।
উনি চলে গেছেন।
হুম।
কাজে এটা যে অক্সফোর্ড ডিকশনারির যে ফার্স্ট ক্লজটা সেটা হলো, তাহলে সেকেন্ডটা কি? Is it, এই যেটা ঘটলো, is it in favour of a new system? Of course. আপনি চিন্তা করে দেখুন যে এরা বলছে যে গঠনতন্ত্রের মেরামত করতে হবে, একটা নতুন সিস্টেম আসতে হবে, আগের এটা চলবে না। এবং মেজর আফসারিও বলেছেন যে ওই যে পুরাতন ডেফিনেশন অফ পলিটিক্যাল ফর্মস, উনি ওটাকে নাকচ করে দিয়েছেন, এবং এটা কিন্তু বিপ্লবী ছাত্ররাও তাই করেছে। কাজেই যেহেতু আমি এটাকে ধরলাম বিপ্লবী গভর্নমেন্ট এবং এটা ডক্ট্রিন অফ নেসেসিটিতে চলে আসছে, কাজে এটার একটা রেশনাল বেসিস আছে, যেহেতু তাই তাহলে তার সংস্কার করতে হবে, গঠনতন্ত্রের সংস্কার করতে হবে এবং তাতে জনগণের ইচ্ছার প্রতিফলন করতে হবে। তার অর্থ তারা সংস্কার করে সেটাকে গণভোটে দেবে এবং গণভোটের মাধ্যমে এগুলোকে তারা পাশ করাবার চেষ্টা করবে এবং এটাকে পরবর্তী পর্যায়ে নির্বাচনের মাধ্যমে যে গভর্নমেন্ট আসবে তারা এটাকে র্যাটিফাই করবে। I would like to repeat that word, ratify.
নট যে তারা এটাকে নতুন একটা কিছু করবে তা না, এটাকে তারা যদি র্যাটিফাই করে ওকে, এবং এজন্য এমন ইনস্ট্রুমেন্ট তৈরি করতে হবে যাতে জনগণ গণভোটের ইচ্ছাকে কোনো নতুন গভর্নমেন্ট নাকচ করতে না পারে।
হুম
এটা আমরা অতীতে দেখেছি। ওই যে 2 বছরের যে মিলিটারি কু হয়েছিল, তখন যে ওরা কত ভালো ভালো সিস্টেম করেছিল, কিন্তু যখন awamileague নির্বাচনে চলে আসলো, জোয়ার বয়ে গেল, মানে ইন্টারেস্ট ওরিয়েন্টেড ভেস্টেড গ্রুপ এমনই করলো যে ওই যে ভালো ভালো কতগুলো জিনিস ছিল সেগুলো মাঠে মারা গেল।
হুম হুম
সেটা যাতে এবারে না হয়। তাহলে আমার কথা মতো আমার ক্ষুদ্র মনে আমি যেটা বলবো যে কি হওয়া উচিত, first of all there must be a term limit. Term limit হতেই হবে, কারণ এই যে অনন্তকাল ধরে একজন ক্ষমতায় জোর করে থাকা, এই যে ডিক্টেটোরিয়াল টেন্ডেন্সি, এটার কবর রচনা করার জন্য ফার্স্ট হলো term limit. Second, bicameral legislature, যাতে উচ্চ ই থাকবে, পার্লামেন্ট থাকবে, এই দুটো থাকবে, যাতে একটা একটাকে ব্যালেন্স করতে পারে, যাতে একটা কখনো চেষ্টা না করে ভবিষ্যতে একটা ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট করার জন্য। তাহলে কি হবে? এজন্য আমাদের দরকার যে এক্সিকিউটিভ ব্রাঞ্চ যেটা, সেখানেও একটা শেয়ার করতে হবে, একটা ক্ষমতা শেয়ার করতে হবে। প্রেসিডেন্ট সরাসরি নির্বাচনে আসতে হবে, প্রেসিডেন্টকে সরাসরি নির্বাচন। আমরা দেখব আমাদের দেশে সবচেয়ে কে বেশি পপুলার, এবং সেখানে ডক্টর ইউনূস যদি চান ওনাকেও অ্যালাউ করা হবে নির্বাচনে দাঁড় করাবার জন্য। দেখা যাক কাকে পাবলিক পছন্দ করে, এবং এটা সরাসরি নির্বাচন। এবং বর্তমানের যে পাওয়ার স্ট্রাকচার ওয়েস্টমিনিস্টার স্টাইলে, সেটাকে ভাগ করে ফেলতে হবে। ভাগ করে মানে কতগুলো দপ্তর, খুব গুরুত্বপূর্ণ দপ্তর থাকতে হবে প্রেসিডেন্টের আন্ডারে। আবার যেটা ওয়েস্টমিনিস্টার টাইপ, যে পার্লামেন্টের যে প্রাইম মিনিস্টার থাকবে তার আন্ডারে অন্যান্য কতগুলো দপ্তর থাকবে, কাজে দপ্তর ভাগ হতে হবে। এক্ষেত্রে আমি ফ্রেঞ্চ কনস্টিটিউশনকে, ফরাসি দেশের যে কনস্টিটিউশন, এটাকে আমি অনুকরণ করার চেষ্টা করতে পারি অ্যান্ড অ্যাডপ্ট করতে পারি আমার দেশের জন্য। তাহলে আরেকটা করতে হবে ডিসেন্ট্রালাইজেশন।
হুম
এমনভাবে ডিসেন্ট্রালাইজ করতে হবে যাতে মানে এককেন্দ্রিক গভর্নমেন্ট না থাকে, মানে সমস্ত ক্ষমতাকে পুঞ্জীভূত করে যে অন্যায় অত্যাচার, করাপশনের একটা ই করা, মানে মানে একটা দারুণ জঘন্য পরিস্থিতি তৈরি করা, এটা যাতে না হয়। সেজন্য দেশকে 4 থেকে 5টা অথবা কম বেশি হতে পারে, সেই কয়টা প্রভিন্সে ভাগ করতে হবে। প্রত্যেকটা প্রভিন্সের পার্লামেন্ট থাকবে এবং সেই পার্লামেন্ট হবে সেমি সোভরেন। সেটা আমি কেন বলছি যে কতগুলো ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের থাকবে জুরিসডিকশন, কিন্তু লোকাল ব্যাপারে যেটা আমরা যুক্তরাষ্ট্রে দেখছি, ইংল্যান্ডে আছে, অন্যান্য দেশে আছে, এবং আমাদের দেশের চেয়ে আমাদের প্রায় আপনার 18 কোটির মতো লোক, এর চেয়ে অনেক কম, এর 1/10 যাদের পপুলেশন, তাদেরও কিন্তু বিভিন্ন প্রভিন্স আছে। আমাদের এই প্রভিন্স থাকতে হবে, প্রভিন্সে পার্লামেন্ট থাকতে হবে এবং এই প্রভিন্সের পার্লামেন্টের রক্ষা কবচ থাকতে হবে। যে ইচ্ছা করলে সেন্ট্রাল গভর্নমেন্ট সবাইকে ক্যান্সেল করে দেবে, সেটা চলবে না। আচ্ছা, তাহলে এই যে ব্যাপারটা, একে সাকসেসফুল করতে হলে পলিটিক্যাল পার্টিকে নিবন্ধিত করতে হবে, নিবন্ধন থাকতে হবে এবং তাদের যেটা কনস্টিটিউশন অ্যান্ড ম্যানিফেস্টোর ভেতরে থাকতে হবে এই জিনিসগুলো, টার্ম লিমিট থাকতে হবে।
হুম।
তারা একটা দলে, চিন্তা করে দেখুন, বাংলাদেশের সব দলে আমি কি দেখছি, জন্ম জন্মান্তরে একজন হলো প্রেসিডেন্ট, সেই নেতা, তারপরে তার ছেলে নেতা, তারপরে তার নাতি। এটা তো একটা রাজতন্ত্রের মতো ব্যবস্থা, এটা কি গণতন্ত্র? এই জন্য আমাদেরকে নতুন গণতন্ত্রের ডেফিনেশনে যেতে হবে। এবং আমার বিশ্বাস বিপ্লবী ছাত্র সমাজ, সেনাবাহিনীর সহায়ক শক্তি, মহান সেনাবাহিনীর সহায়ক শক্তি মিলে ডক্টর ইউনূসের আন্ডারে এই কারেন্ট গভর্নমেন্ট এগুলো ওনারা করতে পারবেন এবং এমনভাবে করবেন, নিবন্ধন এমনভাবে করবেন যে ওই যে জন্ম জন্মান্তরে একটা দলের ই হতে হবে, তা কিন্তু অ্যালাউ করা চলবে না। এটাই হলো মানে আমার মানে general idea of the current reform.
G.
কিন্তু এই রিফর্মের আরেকটা ব্যাপার যে কতক্ষণ সময় লাগবে, এটা একটা প্রশ্ন আপনাদের সবার মনে আছে যে এটার জন্য কি অনেক বছর, unlimited time to the Doctor Yunus government?
হুম।
No, absolutely not. কারণ তাহলে তাদেরও একটা টেন্ডেন্সি হবে একটা ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট হওয়ার। আমরা এটা বাংলাদেশে দেখি যে এর টেন্ডেন্সি আমাদের রয়েছে। কাজেই এরও একটা রক্ষা কবচ থাকতে হবে, একটা লিমিটেড টাইম যে কত সময় তাদের লাগবে, এবং সেখানে আমাদেরকে রিজনেবল হতে হবে। এই গভর্নমেন্টের সিনসিয়ারিটি আছে, এতে আমার একটুকু সন্দেহ নাই।
রাইট।
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি তাকে দেখেন, উনি কিন্তু কোনো কিছু ওন করেন না।
হুম।
এটা এটা আমাদের সাধারণ জনগণ জানেন কিনা, হ্যাঁ, যে ওনার কিন্তু কোনো স্টক নেই, ওনার কোনো প্রপার্টি নেই, he doesn't own anything. ওনার জীবন যে কত স্বাভাবিক, কত সাধারণ, এটা একদম মানে অবিশ্বাস্য। আমি তার সঙ্গে দেখা করেছি এবং উনি আমাকে মানে দুপুরের খাওয়ার জন্য বলেছেন, তা আমরা খেতে বললাম একটা পাটিতে বসে।
হুম।
তো আমি ভাবলাম যে হায় হায়, পাটিতে অনেক দিন পরে পাটিতে বসে খাচ্ছি। এবং উনি ওই যে ছোট্ট একটা মুরগির টুকরা, ডাল আর একটু ভাজি আর ভাত, যেটুক মুরগির টুকরা আমি পেলাম, আমি মনে মনে হাসছি যে এটা তো মানে আমার একটু প্রোটিন দরকার, এটা তো খুবই খুবই সামান্য। এই হলো তার স্টাইল। কাজে এমনি এক ভদ্রলোক যার বিশ্বজনীন একটা দারুণ মানে ই আছে, রেকগনিশন আছে, ওনাকে এই সময়ে, এই ক্রান্তিকালে ওনার নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আমি বলছি, উনি যদি চান, উনি কিন্তু শুধুমাত্র যে এই সংস্কার, এই সংস্কারের মধ্যে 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 উনি কিন্তু একটা কাজ করতে পারবেন। যেমন ধরুন আমাদের শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রি, হ্যাঁ, গার্মেন্টস ইন্ডাস্ট্রি হলো অনলি করে, কিন্তু খরচ অনেক বেশি। আমাদের মেইন যেটা বাংলাদেশের সেটা হয়তো এক্সপ্যাট্রিয়েটদের রেমিটেন্স টাকা। এজন্য আমি খুব অহংকার এই রেমিটেন্স লোক যারা পরিশ্রম কিন্তু
জি, উনি কি কি করতে পারে, এটা উনি অনেকগুলি কাজ করতে পারে অবশ্যই। আপনার এই গুরুত্বপূর্ণ
না না না, কিন্তু কিন্তু আপনাকে আমাকে আর এক মিনিট দেন, আমি বলছি উনি কিন্তু bangladesh বিপ্লব ঘটাতে পারেন।
হ্যাঁ, পরামর্শগুলি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমি চাচ্ছিলাম হ্যাঁ, জি।
উনি বিপ্লব ঘটাতে পারেন কিভাবে আমি বলছি, উনি কিন্তু যে IT সেক্টরের বড় বড় কোম্পানি পৃথিবীতে যেগুলো আছে তাদের সঙ্গে উনি আলাপ করে যদি বাংলাদেশে যেহেতু আমাদের প্রচুর ইঞ্জিনিয়ারিং সায়েন্সের ছাত্র আছে, এদেরকে নিয়ে উনি কিন্তু কোয়ান্টাম কম্পিউটিং, IT sector এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে উনি বাংলাদেশে বিপ্লব ঘটাতে পারেন।
হুম।
এবং অনেক দেশের বিরাট বিরাট যারা এন্টারপ্রেনার, ভেঞ্চার ক্যাপিটালিস্ট, তারা বাংলাদেশে টাকা খাটাবে যদি ডক্টর ইউনূস ওখানে থাকেন। কাজে আমার যেন মনে হয় যে এই যে বর্তমানের পরিস্থিতিতে সংস্কারের সঙ্গে সঙ্গে মেরামত, কনস্টিটিউশনের মেরামত এবং একটা মানে বাংলাদেশের অর্থনৈতিক বিপ্লব নিয়ে আসা, এই সুযোগ আমরা যেহেতু কিছুতেই আমরা না হারাই।